সোনাইয়ের সুন্দরী প্রথম খণ্ড থেকে ধান ক্ষেতের মাঝখান থেকে এক নিখোঁজ মহিলার মৃতদেহ উদ্ধার হওয়া এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। সোমবার সকালে সন্ধানে বের হওয়া স্থানীয় বাসিন্দারা ধান ক্ষেতের মধ্যে ওই মৃতদেহটি পড়া থাকতে দেখে পুলিশকে খবর দেন। খবর পেয়ে পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার দুপুরে গরুর ঘাস কাটতে বাড়ি থেকে বের হয়েছিলেন মনোয়ারা বেগম নামের বছর পঞ্চাশের ওই মহিলা। এরপর তিনি আর বাড়ি ফিরে আসেননি। বহু খোঁজাখুঁজি করেও সন্ধান না মেলায় পরিবার উদ্বেগে পড়ে। পরদিন সকালে ধান ক্ষেতের মাঝখানে তার নিথর দেহ দেখতে পাওয়া যায়। মৃত্যুর কারণ নিয়ে বিভিন্ন মহলে নানা জল্পনা তৈরি হয়েছে। হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়েছে, নাকি এটি পরিকল্পিত খুন, এ নিয়ে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। News desk report, Taranga T V.
কালে তো ফোন যোগে খবর পাইছি যে এখানে এখন মহিলা লাশ পাওয়া গেছে।
হুম
তো কালকে থেকে তাই মিসিং আসলা, কালকে বোধহয় বারোটা নাগাদ থেকে অনুমানিক মিসিং আসলা। তো এখন মোটামুটি তার সন্ধান পাওয়া গেছে, তবে এখনো উঠা নিও না, কারণ ম্যাজিস্ট্রেটের ওয়েট করা ওর ম্যাজিস্ট্রেট বোধহয় আইতরা।
হুম হুম।
তো আই গেলে গিয়ে এখান থেকে তানে উঠাই নেওয়া হইব, নিলে ইনভেস্টিগেশনের আওতাত আছে জিনিসটা, বুঝা যাইব কিতা হয়েছে না হয়েছে।
আচ্ছা, এ- এলাকাবাসী কিটা মনে করছে এই ঘটনা লিয়ে?
না কিছু মানুষের তো একটা সন্দেহ যে এটা হয়তো একটা পরিকল্পিত হত্যা, ওরকম একটা ধারণা। আর কিছু মানুষের ক্ষেত্রে না নর্মাল ডেথ হইতে পারে, তো এটা এখনো তো বোঝা যায় না কিতা হইব না হইব, এটা পরে ইনভেস্টিগেশন আওতায় আছে, ইনভেস্টিগেশনের পরে এটা তো বাইরে আইব কিতা।
আর তুমি কি পাইছো, মানে আহ, কিরকম এই মহিলা এই জায়গাতে ছিল?
এইখানে আইসন হইতে গতকালকে বারোটার থেকে একটার নাগাদ তাইন বোধহয় একটা কিতা একটা মানে মানে টুকরি লইয়া বোধহয় আইসন গাছ নেওয়ার লাগি না কি, গরুর খাদ্যর লাগি না।
হুম হুম।
তো আইলে এইখানে তো আইসন আওয়ার পরে তাইন অনেক সময় দেখা গেছে সন্ধ্যা হয়ে যায়, তাই ঘরে গেছেন না যাওয়ার কারণে ফ্যামিলির মানুষ একটা ধারণা দিচ্ছেন যে আইন না খেনে কই অত কুজাইন বাইর হয়েছে, তো কুজাইন বাইর হয়ে তানে আর কুজাই রাত্রে পাওয়া গেছে না, তো সকালে তানে পাওয়া গেছে। তো যে সময় পাওয়া গেছে সেই সময় তানে মৃত অবস্থা পাওয়া গেছে।